আমাদের অ্যাটাক করছে গয়াল। ও আগে একজন বললাম, লাস্টে এক ভাইকে অ্যাটাক করছিল, আমরা বসেছিলাম জায়গায় রেস্ট নেওয়ার জন্য। তো গয়াল ওই তো উঠে আসছে এতক্ষণ ধরে, তো চলে আসছে প্রায়। এতক্ষণ ভালো করে স্পষ্ট দেখানো যায়নি, সেটা হলো দেখেন এই তো চিম্বুক রেঞ্জ একদম। তো এইভাবে রাস্তা কেটে কেটে সামনের দিকে অগ্রসর হচ্ছে আমরা।
তিন্দুরিজের চতুর্থ পর্বে আমরা এসে পৌঁছেছি বুসিং পাড়ায়। আজকের লক্ষ্য তিন্দুরিজের সর্বোচ্চ চূড়া কওসুতং সামিট করা। এই চূড়া থেকে পাওয়া যায় 360 ডিগ্রি এক অপূর্ব দৃশ্যপট, যেখানে চোখের সামনে খুলে যায় পাহাড়, মেঘ আর নীল আকাশের অপার বিস্তার। এই পথে হাঁটতে হাঁটতে একদিকে যেমন প্রকৃতির রূপে হৃদয় ভরে ওঠে, ঠিক তেমনি অন্যদিকে ভুসিংপাড়ার মানুষের সহজ সরল জীবন আমাকে নতুন করে ভাবায়। তাদের চোখে মুখে যে আন্তরিকতা, যে অতিথিপরায়ণতা, তা ভাষায় প্রকাশ করা দায়। তাদের সাদামাটা জীবনযাত্রা আমাকে শিখিয়ে দেয় কিভাবে সুখ খুঁজে পাওয়া যায় প্রাকৃতিক পরিবেশ আর মানুষের ভালোবাসায়। তাদের মাঝে সময় কাটানো মানেই আত্মার এক নিঃশব্দ শান্তি, আর সেই ভালোবাসার টানেই আমি বারবার ফিরে আসি এই পাহাড়ি জনপদে।
তো এই যে বুসুংপাড়ার ওনারা এখন সন্ধ্যা 6টা বাজে, 6টা বাজে রাতের খাবার খেয়ে ফেলতেছে ওনারা। যেটা হয় এই জায়গার মানুষগুলা, এই দেখেন একদম কোনো তেল টেল কিচ্ছু নাই, এটা কাঁঠাল, এটা আর কি কোনো তেল নাই, জাস্ট সিদ্ধ করে খাচ্ছে। ওই জায়গায় আমি দেখাইছি আপনাদেরকে। দিদি এই যে এটা কিসের তরকারি? এই যে এটা, এই যে এটা, এটা কিসের তরকারি দিদি?
এই কলার পাতা আছে। এটা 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 দিদি বোঝে না তো, ভাষা বোঝে না।
এটা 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 কি
হ্যাঁ,
বলস? খুব সম্ভবত আলু টাইপের, মিষ্টি আলু টাইপের।
আলু, আলু টাইপের, মিষ্টি আলু টাইপের।
হ্যাঁ মিষ্টি আলু। আর হলো ওইটাও, আর এটা হলো ভর্তা, এই যে ভর্তা, মরিচ ভর্তা আর কি, ভর্তা।
ওইটা ওইটা লাল ভর্তা। এই আমি মরিচ ভর্তাটা ভাত খাই।
আর এই যে ভাত, ভাত তো বললাম বিন্নি ধানের যে খাবার সেগুলো আর কি। তো এটাই ওনাদের রাতের খাবার। এই সময় 6টা বাজে হচ্ছে, আর খাবে না, রাতে ঘুমায় যাবে। আর হলো সকালে খায় তারা, সকাল 7টার দিকে খায়, দুপুরে খাবার খায় 12টায়, আর রাতের খাবার খায় সন্ধ্যা 6টায়। ওই পাড়া তো আমরা এটাই দেখছি আর কি। আর কোনো তেল ইউজ হয় না খাবারে। এই যে দেখেন এগুলো বাংলা ট্রেকার আরিফ ভাই, আর এই যে সাইফুল ভাই, মারুফ ভাই, তারা আর কি দিদিদের সাথে ভাও দিয়ে ভর্তা টর্তা সব খেয়ে ফেলছে।
কি কি তরকারি দেয় দেখাই।
রেডি হলে বলেন।
হুম।
তো এই যে আরিফ ভাইদের খাবার দেখে আমিও বসে পড়লাম আর কি ভর্তা খেতে। ভর্তাটা আসলে মরিচের ভর্তা, কিন্তু এটার সাথে যে মানকিউ নিপি দিছে, মানকিউ নিপি হলো তেঁতুল, তেঁতুল এর বিচি আর কি, না না তেঁতুলের বিচি, মানকিউ নিপি দিছে। আর এই তো মানকিউ নিপি দিয়ে মরিচের ভর্তা বানানো হয়েছে। আর তার সাথে সাথে যেটা, এই যে এটা হলো কচু, পাহাড়ি কচু, দেখা যায় পাহাড়ি কচু, পাহাড়ি কচু দিয়ে রান্না হয়েছে। সাইফুল ভাইয়ের রিভিউ হলো খুবই ভালো, আমি এখনো খাইনি, একটু পরে খাবো। আর যেটা আরেকটা তরকারি, এটা হলো কাঁঠাল, জাস্ট কাঁঠাল কেটে সিদ্ধ করে রান্না হয়েছে। এখানে মশলা তৈরি হচ্ছে, কি বলে এটা, রসুন আর মরিচ আর সব কিছু একসাথে দিয়ে প্রসেসিং করতেছে। লবণ না মরিচ আছে,
এই দাদা শার্ট
লবণ মরিচ আর পেঁয়াজও কি দিবে এখন
উনি আবার টি শার্ট
দিয়ে? এটা কি ওই তরকারিতে দিয়ে দিবে নাকি?
তরকারিতে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন রাত 8টার মতো বাজে, বুসংপাড়াতে আছি। বুসংপাড়াতে আজকে আসলে একটা উৎসব। তো এই দেখেন গয়াল আর কি, ওনারা আরেকটা পাড়া থেকে কেটে নিয়ে আসছে। এই যে প্রসিডিউর হচ্ছে, কাটা শেষ হয়ে গেলে পরে রান্না হবে, আজকে খাবে। এবং আজকে সারাদিন বুসংপাড়ার যারা পুরুষ আর কি, তারা না খেয়েছিল, তারা তাদের উৎসবের একটা ঝুম চাষ করছে আর কি, এটা তাদের উৎসবের একটা প্রসিডিউর। তো ঝুম চাষের আজকে সব কাজ শেষ, সেই জন্য এই উৎসব হইতেছে নাকি? তো এটাই তাদের সিস্টেম যে ঝুমের আজকে সব কাজ শেষ হয়েছে, সব প্রসিডিউর রেডি করছে ঝুমের। তো শেষ হওয়াতে আজকে তারা এই যে গয়াল ওনারা ইয়া করছে এবং সেটার প্রসেস চলতেছে। শেষ হইলে রান্না হবে আজকে রাতে, তারপরে তারা খাইতে বসবে আর কি। এই দেখেন এই যে দাদা রান আর কি, এই যে দুইজন দুটা রান ঠিক করতেছে। এবং ওনাদের যে ইয়াগুলা ছুরিগুলা খুবই খুবই দ্রুত খাইতে ফেলে।
Mà quạt thì cha nó quạt bị chó lấy riêng à.
দেখেন আমাদের দেশে গ্রামে ঢাকারগুলো তো আসলে আমরা যখন কোরবানি দিই খুবই কষ্ট হয় এগুলো করতে, দেখেন কতটা ফাস্ট করতেছে। তো এই যে একজন কাটতেছে, আরেকজন ওই পাশে ওই যে গিলা কলিজা বলে ওগুলা আর কি প্রসেসিং করতেছে, এভাবে চলতেছে।
Chia ngà chính chính chấm e là có.
তো ওনাদের এটা একটা উৎসব আর কি, আজকে উৎসব, তাই আর কি তারা এই কাজটা করছে। তো রাতে সবাই একসাথে সব যারা পুরুষ আছে তারা সবাই খাওয়া দাওয়া করবে। আর সন্ধ্যায় তো আমি দেখাইলাম আপনাদেরকে যে যারা দিদি তারা খাওয়া দাওয়া করছে, কিন্তু পুরুষরা করে নাই। এবং তারা কেটে এই জায়গায় নিয়ে আসছে এবং এই জায়গায় এই পাড়াতে প্রসেসিং হচ্ছে এবং রাতেই তারা সবাই একসাথে এটা খাবে। আমরা রাতে ঘুমাইলাম, সকালে ঘুম থেকে উঠলাম 6টা বাজে এবং রান্না বাড়া হয়েছে। এখন খাওয়া দাওয়া করে আমরা এক্সপ্লোরে যাব পাহাড়ের কওসুতং। তারপর আপনাদের জানাবো কোয়াংসুতংয়ে যাওয়ার সময় আপডেট। আর এই জায়গায় ওনাদের এখনো প্রসেস চলতেছে মাংসের, আপনাদেরকে দেখাই। এই যে মাংসের প্রসেস চলতেছে, রান্না বাড়া হচ্ছে।
মাংস মাংস।
এই যে দাদা, এই দেখেন, আর এই যে আমাদের ক্রিসতং। তো আমরা কওসুতংয়ের উদ্দেশ্যে বের হয়ে গেছি, সকাল 7:10 বাজে এখন। এই যে তারা মুরগির, তারা হলো যে যারা ইয়া করছে সেটা শুকাচ্ছে গরু, এগুলো প্রসেসিং করবে, ওনাদের ফ্রিজ নাই। আর হলো আমরা বের হয়ে যাচ্ছি পাড়া থেকে। আর সকালের ক্রিস্তংয়ের যেই ভিউ সেটা আপনারা দেখতে পারেন। এই যে সকালের ক্রিস্তংয়ের ভিউ, এই দেখেন। আর এই তো পাড়া। এই তো কালকে আমরা এই জায়গাতে বৃষ্টিতে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, ভিজছি, অনেকক্ষণ ভিজছি, অনেক প্রচণ্ড বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি থেকেও এক্সট্রিম। এই তো এদিকে আগাচ্ছি, আমাদের ডেস্টিনেশন ওই যে দেখেন পাহাড়, ওইটা হলো কওসুতং। এটা হলো এই তিন্দু রেঞ্জের সব থেকে উঁচু পাহাড়। আর দেখেন জাস্ট ও যে আমরা যে দিক থেকে কালকে আসছি ওদিকে কি সুন্দর মেঘ জমে আছে। তো এই যে এই ঝুমঘরটাতে আমরা রেস্ট নিচ্ছি এখন এই জায়গায়। আর আপনাদের একটা জিনিস দেখাই যেটা এতক্ষণ ভালো করে স্পষ্ট দেখানো যায়নি, সেটা হলো এই দেখেন, এই তো চিম্বুক রেঞ্জ একদম এই জায়গা থেকে শুরু করে সর্বোচ্চ চূড়া ক্রিসতং। তারপরে এই তো আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে, ওই যে লিমাং হুন, ওই যে খাড়া একটু চোখ খাটিলার মতো হয়ে আছে সেটা। আর এই যে এইটা, এটা হলো লিবলুহুং। তো এই পাহাড়টা থেকে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় চিম্বুকের। আর ক্রিসতং থেকে জাস্ট আমরা যখন ক্রিস্তংয়ের উপরে ছিলাম, এটার উপরে ছিলাম, তখন জাস্ট এই যে এই পাশের ভিউগুলো পাইছি, এই যে এই পাহাড়টা দেখতে পাইছি। আর এই পাহাড়টা দেখি তখনই লোভে পড়ছিল যে এই পাশে আসবো, কারণ এই ভিউগুলো আমার কাছে বেস্ট লাগছিল। তো এখন চলে আসলাম, দেখতেছি, এক্সপ্লোর করি। আর এইটা বলে রাখা ভালো যে এই পাহাড় আমরাই প্রথম। দেখেন একটু আগে আমরা এই রেঞ্জ, এই যে একটু আগে দেখেন ঝুমঘরটা দেখতেছেন, এই ঝুমঘরটাতে আমরা ছিলাম একটু আগে। এবং এই যে এই পথ ধরে উঠে আসছি, এই জায়গা থেকে 360 ডিগ্রি ভিউ দেখা যাচ্ছে। এই দেখেন, এটা হলো চিম্বুকের সর্বোচ্চ চূড়া ক্রিসতং। এদিকে আসেন মদকের সর্বোচ্চ চূড়া শাখা হাফং, কিছুদিন আগে আমরা এটাতে যাই আসলাম। আর আমরা যেটা যাচ্ছি সেটা হলো তিন্দু সর্বোচ্চ চূড়া কওসুতং। আপনাদেরকে বলছিলাম যে এই রুটে আসলে আর কোনো পর্যটক আসে নাই। তো এই দেখেন রাস্তা নাই আসলে কোনো, আমরা নিজেরা রাস্তা করে করে যাচ্ছি আগে, তো ওরকম রাস্তা টাস্তা নাই, মানুষের হাঁটার কোনো পথ নাই, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার দেখা বেশ একটা ট্রেল, একটু ভয়ঙ্কর ব্যাপারও লাগতেছে। এই দেখেন রাস্তা তৈরি করতেছে দাদা, আপনারা দেখলেনই এই রাস্তা একদমই জঙ্গল, কোনো মানুষের হাঁটার পদচিহ্ন নাই। এবং আমরা নর্মালি যতগুলো ট্রেল করছি বোঝা যাচ্ছে যে মানুষ হাঁটতেছে, হাঁটার রাস্তা বরাবর আমরা আগাইছি। কিন্তু এই রাস্তাগুলোতে দেখেন আপনি দেখলেই বুঝবেন রাস্তা তৈরি করে আগাচ্ছে। ওই যে দাদা সামনে, ওই তো দাদা তৈরি করতেছে, এই যে তৈরি করে এগুলো আগাচ্ছে আমরা। তো এই পর্যন্ত আমরা সামনে যত যাবো সব রাস্তা বানায় নিতে হবে। এবং এই জায়গায় আদিবাসীরা অত একটা আসে না এই চূড়ায়, তারাও নিচেই ঝুম চাষ করে। এই চূড়ার নিচে যে জায়গাটা দেখলাম ওই জায়গায় ঝুম চাষ হয়েছিল গত বছর, ঝুম করতে দেখলেনি। এই দেখেন রাস্তার অবস্থা একদমই নতুন। কবে মানুষ আসছে, পাহাড়ি মানুষই, নর্মাল ট্রেকাররা তো আসেই নাই, কবে আসছে জানি না। একদম ভয়ঙ্কর অবস্থা।
খুবই ভালো লাগতেছে এই ট্রেলে হেঁটে। এই তো দেখেন জাস্ট ভিউটা, এই যে, এই তো ওয়াও, এই তো এই বরাবর উঠবো আমরা, উঠে এদিক দিয়ে আগাবো। জাস্ট ট্রেলটা দেখেন কোন দিকে যাচ্ছি, একদম শুধু জঙ্গল, কোনো রাস্তা নাই, কিচ্ছু নাই, এর মধ্যে দিয়েই যাওয়া লাগতেছে আর কি। এই তো বায়ানখিয়ান ঝিলের উৎসমুখ আর কি, এই দিক থেকেই ঝিলটার উৎপত্তি। এই তো এই পথ দিয়ে পানি আসে, আর এই তো এদিক দিয়ে চলে যায়, এই তো দেখেন। আর এটা কওসুতং পাহাড় বা তিন্দু রিজের যে পাহাড়টা, সুউচ্চ পাহাড়, এই দিক থেকে আসলে এগুলো তৈরি হয়েছে। দেখেন কি সুন্দর ট্রেল, এই ট্রেল ধরে আগাচ্ছি। ভালো একটা ট্রেলের সাক্ষী হতে পারলাম এবং নিজেকে ভালো লাগতেছে এত সুন্দর একটা ট্রেলের সাক্ষী হয়ে। দেখেন এই সেই ঝিরি, এবং রাস্তা দেখলেই বুঝবেন যে এদিকে কেউ আসলে গত 4-5 বছরও আসে নাই। ইভেন যারা হ্যাঁ ভাই এক্সপ্লোর হয় না এই পাহাড় এখনও, আমরা এই প্রথম এক্সপ্লোর করতেছি এবং এটার যে উচ্চতা সেটা মাপবো আজকে আমরা। আর এটা আমার জীবনের প্রথম এক্সপিডিশন ট্যুর বাংলা ট্রেকারের সাথে দেওয়া। তো এর আগেও ভাইয়ের সাথে ট্যুর করছি, খুব ভালো অভিজ্ঞতা। এবারের অভিজ্ঞতাটা অন্যরকম এবং এই ট্রেইলের মজাটা আসলে অন্যরকম লাগছে, কারণ জানেন এখন বর্তমানে আসলে আশেপাশে যে জায়গাগুলো আছে এত মানুষ গেছে, পরিবেশের আসলে মেন ইয়াটা আমরা পাই না, আর এখানে ফুল পরিবেশটা পাইতে পারছি, খুব সুন্দর। কিন্তু পাশে যোগ দেখলাম আর কি, এদিকে যেহেতু ভিজা স্যাঁতস্যাঁতে, এই জায়গায় যোগ অনেক বেশি থাকবে। কালকে অনেক বেশি আমাদের ও ও আক্রমণ করছে যোগ। তো এই দেখেন এই ট্রেল ধরে আগাচ্ছি, তারপর আমাদের খাড়া উপরে উঠতে হবে সামনে থেকে। তো কালকে রাতে এবং দিনে দেখছেন বলছি আপনাদেরকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। রাতে 1টার দিকে প্রায় 2 ঘন্টা বৃষ্টি হয়েছে টানা 3টা পর্যন্ত, আর দিনের বেলা প্রায় 1.5 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে টানা, এবং খুবই জোরে বৃষ্টি হয়েছে। তো এই জন্য আর কি এই ঝিরিগুলোতে পানি কিছুটা দেখা যাচ্ছে। নর্মালি এইসব ঝিরিতে পানি পাওয়া যায় না, তো বৃষ্টি হইলেই ঝিরির পানি আর কি ওই বওয়াইনখিয়ং ঝিরির দিকে অগ্রসর হয়। তো এই তো ঝিরির অবস্থা। ঝিরি থেকে আমরা এখন উপরে উঠতে শুরু করছি। টানা আমরা আধা ঘন্টার উপরে আপার স্টেম করে আসলাম, শুধু উঠতেছি। মাঝে এক ভাই গয়ালের দৌড়ানি খেয়েছে, তো সবাই হয়রান। এই জায়গায় একটু রেস্ট নিব আমরা।
আমাদের অ্যাটাক করছে গয়াল। ও আগে একজন বললাম, লাস্টে এক ভাইকে অ্যাটাক করছিল, আমরা বসেছিলাম জায়গায় রেস্ট নেওয়ার জন্য। তো গয়াল ওই তো উঠে আসছে এতক্ষণ ধরে, তো চলে আসছে প্রায়। দাদা যে সেও তো দিচ্ছে। এ দেখেন জাস্ট সবাই ওই যে গয়াল দৌড়ে আসছে। ও এটা আরো প্রায় 20, হ্যাঁ ব্যাগ নিয়ে আসছি, 20-25 মিনিট আগে আমাদের ভাইকে ওই যে সজল ভাইকে দৌড়ানো দিছিল। তো সব ভিডিও করতে পারিনি আমি, বসে রেস্টে ছিলাম। হঠাৎ দেখে দৌড়ে আসতেছে, দেন সবাই দৌড়। ইভেন যে আর কি এখানে লোকাল দাদা, সেও কন্ট্রোল করতে পারে না, সেও দৌড় দিছে। এই অবস্থা। ও গয়াল কি হবে দাদা, কি করবে এটা এখন?
হ্যাঁ
নামবো কিভাবে?
আরে দাদা
নামবে কি আমরা নামবে আবার উঠবে তো।
বিকল্প পথ আছে? হ্যাঁ না না উঠবো তো আগে। হ্যাঁ
দাদা বাইলে কি ঝামেলা করবে? না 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 তাহলে দৌড় দিলা কে?
না না করবে না। আরে
দাদাও ভয় পেয়েছে।
ওই করোড় মালিক মনে করছে এটা।
আচ্ছা
আমাদের কথা বেশি বলে,
ও
ও
চুপচাপ করে আমরা চালাতো কিছু হবে না তো।
হ্যাঁ, আস্তে কথা কেন, কথা না কইলে চলবে না।
হ্যাঁ ওকে ডাকতে মনে করছে এটা।
ও বুঝছি বুঝছি,
মতো আছে তো হরিণ নাই, হরিণ ছাগল মতো এটা
হরিণ হরিণ, হ্যাঁ হ্যাঁ
এই জঙ্গলে আছে হরিণ,
আছে, এই জঙ্গলে আছে।
এই জঙ্গলে আছে, আসে এদিক দিয়ে আসে।
হুম
ও আচ্ছা আচ্ছা, উনি যেটা বললো যে ছাগলের মতো অনেকটা দেখতে হরিণ নাকি। ওই দেখেন গয়াল চলে আসছে আবার, ওই তো গয়াল চলে আসছে।
আরে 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 ভাই,
আমি বললাম গয়াল দৌড়ান দিচ্ছে আমাদেরকে অনবরত।
বল আপনার নিচে ভাই।
তো এই যে গয়াল, গয়াল আবার চলে আসছে, আমরা আবার রেস্ট নিচ্ছিলাম সামনে এসে। ওই দেখেন, ও আল্লাহ দুইটা, শেট দুইটা আসতেছে এখন,
আরে ভাই দুধ দেন না, দুধ দেন না, দুধ দেন না,
জানি না কি হবে, আগাচ্ছে আমরা।
গেছে গেছে আসবে না, আসবে না, আসবে না, আসবে না।
গয়াল চলে আসতেছে, ওই যে গয়াল, এই তো ইটা মারাতে চলে যাচ্ছে ও ব্যাক হয়ে। ওই দেখেন গয়াল,
নিচে টান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গেছে গেছে দাদা, গেছে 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 গেছে।
গেছে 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 গেছে।
শেট দুইটা একসাথে আসছে এখন। ও সেটা আর দাদা যেটা বললো যে এই জঙ্গলে হরিণ আছে, হরিণ এই পথ দিয়ে আসে, সেখানে থাকে কিছু সময়। আর ওই তো গয়াল, গয়াল আমাদের পিছু নিছে, সে আগে থেকেই। আমরা ফার্স্টে রেস্ট নিচ্ছিলাম, সেখানে আক্রমণ করতে আসছে আমাদের, আমরা দৌড় দিয়ে এখানে আসছি। 5 মিনিট দৌড় আসার পর আবার এখানে দাঁড়াইছি, আবার আসছে, তাও একটা না দুইটা আসছে একসাথে টানা।
ফেলবো আর কি
যাই হোক, জানি না সামনে কি বিপদ আছে আমাদের।
মারবো।
এই যে দেখেন, এই হলো ট্রেন, একদমই কোনো রাস্তা কেটে কেটে আগাইতে হইতেছে।
ওই রাস্তায় ও আসবে না, ও রাস্তায় চলে যাবে।
এই দেখেন, এই যে আমরা এখন উপরের দিকে উঠতেছি শুধু। এই দেখেন দাদা রাস্তা কাটতেছে আর কি, বানাচ্ছে রাস্তা, দেন আগাচ্ছে। একটু সাবধানে, হ্যাঁ পাড়া দেন না বাসের মধ্যে, বাস একদমই আলগা এগুলো। আমরা আগাচ্ছি একদম ঘন জঙ্গল, মানে কি বলবো একদম অবস্থা খারাপ।
এই যে গরু যাবো আমরা।
এই তো দেখেন রাস্তা, দাদা রাস্তা তৈরি করতেছে আর আগাচ্ছে। উফ, এ কি রাস্তা বাবা। আমরা এখন কওসুতংয়ের চূড়ার কাছাকাছি চলে চলে আসছি একদম। এই তো কওসুতংয়ের চূড়ায় উঠে গেছি বলা চলে। এই তো এটাই কওসুতংয়ের চূড়া। এখন আমরা আগাচ্ছি ভালো ভিউর জন্য। জাস্ট কওসুতংয়ের রিজে চলে আসছি, এখন হাঁটতেছি জাস্ট রিজ বরাবর, এটাই হাইট। যাই হোক, তাহলে আমরা বলতে পারি আমাদের এক্সপিডিশন সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং আমরা সবাই মোটামুটি কওসুতংয়ের চূড়া চলে আসছি।
সবাই ছবি নেন, সবাই ছবি নেন। ও
দাদা এটাই কওসুতংয়ের চূড়া, দাদা এটাই চূড়া কওসুতংয়ের, একদম ঠিক আছে। এই দেখেন কওসুতংয়ের চূড়া একদম বাঁশ ঝাড় দিয়ে ভরা কওসুতং গাছ, কওসুতংয়ের গাছ পালা শুধু বাঁশ, ছোটো ছোটো গাছ আছে অন্য।
পরিষ্কার করেন, এটা পরিষ্কার করেন।
তো এই দেখেন এই বরাবর যদি আমরা অগ্রসর হই তাহলে যাওয়া যাবে। তো চূড়া সুন্দর করার জন্য দাদা এই জায়গাটা সামিট পয়েন্ট বানাচ্ছে, সুন্দর করে বানাক। তারপর আমরা আবার আপনাদেরকে ডিটেলস বলবো, এই জায়গার হাইট মাপবো, উচ্চতা মাপবো, কতটুকু হয় জানাবো, কত ফিট কত মিটার, এবং এটার ভিউ পয়েন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। এই যে দাদা চূড়াটাকে তৈরি করতেছে, যেই পয়েন্ট আমরা সামিট পয়েন্ট বানাচ্ছি আর কি, এই জায়গাটা এটাই প্রথম, একমাত্র আমরা এই পাহাড়ে প্রথম আসছি।
ওই দিকটা, এই দিকটা
এখানে আমরা এই যে এই পথ ধরে আসছিলাম, আর এই তো দাদা, এই দাদার মাধ্যমে আসছে আরিফ ভাই আর কি। এটাকে সামিট পয়েন্টের জন্য ইয়া করতেছে। এই জায়গাটা পুরো পরিষ্কার করলো, এটাকে একদম বাঁশে ভরা ছিল বাঁশবাগানে। তো এই যে আরিফ ভাই এই জায়গাটাতে সামিট পয়েন্ট বানাচ্ছে এবং বাংলা ট্রেকারের মাধ্যমে আমরাই প্রথম এই পাহাড়ের চূড়ায় আসছি। আপনার রাস্তা দেখছেন। এবং এই যে দাদা, এই পাহাড়ে কি আর কেউ আসছে এর আগে?
নাই।
নাই। দাদা আপনার নাম কি?
মুইলে।
নইলে। এই দাদার মাধ্যমে আমরা এখানে আসছি। আর আরিফ ভাই কতটুকু উচ্চতা আসলো?
উচ্চতা 2230।
2230-এর মতো আসছে। তো এই হলো কওসুতং পাহাড়। আর কওসুতং পাহাড় থেকে ভিউ যদি দেখতে বলেন আপনি ক্রিসতং, তারপরে আপনি বলা হয় লিবলু, লিমাংহুন সব দেখা যাচ্ছে দেখেন। এটাই মানে কওসুতংয়ের সুন্দর, যে আপনি এই জায়গা থেকে ভালো ভিউ পাবেন আর কি। যাই হোক, আর এই দিক দিয়ে আমরা একটু আগাচ্ছি, আগাতে দেখেন আপনারা সামনে বড় মদক দেখা যাবে, বড় মদকের ভিউ পয়েন্টটা দেখাচ্ছে আপনাদেরকে। এই জায়গা থেকে খুব সম্ভবত ওরে বাতাস, কি বাতাস! যে জায়গাটা আছে সেটা হলো কওসুতংয়ের দক্ষিণ পশ্চিমে। এই যে দেখেন এদিকে বড় মদক দেখা যাচ্ছে সব ভিউগুলো। আর এটা তো পশ্চিম ক্রিস্তংয়ের ভিউগুলো। আর এই যে দাদা নইলে দাদা, নইলে দাদা আমাদেরকে কওসুতংয়ের উপর নিয়ে আসছে। দাদার বসতি হলো, বসতির নাম কি আপনার? আপনার পাড়ার নাম কি?
বুসিং পাড়া।
বুসিং পাড়া। বুসিং পাড়া দাদা। দাদার একটা মানে স্যাড হিস্টোরি আছে। দাদার হলো ওয়াইফ, তার সপরিবার মারা গেছে। তো দাদা কিভাবে কি হয়েছিল দাদা?
গাজর বেড়াম।
ব্যারাম। কত বছর আগে?
অনেক বছর হয়েছে।
অনেক বছর হয়ে গেছে। আপনি এখন একাই থাকেন?
একা থাকে।
একা থাকেন। দাদা বয়স 50-এর উপরে। দাদা 50 বছর।
50 মতো এখন।
হ্যাঁ, 50 বছর। এই যে যেই আপনারা দেখলেন কওসুতংয়ের উপর রাস্তা, আমাদের কত দুর্গম একটা রাস্তা পাড়ি দিতে হলো। পুরো রাস্তাটাই উনি রাস্তা করছে এবং আনছে আমাদেরকে। তার বয়স 50 বেশি, 50 প্লাস। আমাদের ঢাকার 50 বছরের যারা আছে তারা তো এই পাহাড় বাদ, আপনারা যদি সোজা হাঁটতে পারেন তাও হাঁটতে পারবেন এরকম। আজকে শুক্রবার 2 তারিখে মে মাসের 2025, আমরা কওসুতং এক্সপিডিশন আসছিলাম এবং কওসুতং সকাল 10টা 20-এর দিকে আমরা কওসুতংয়ের চূড়ায় আসছি। এবং এই যে আমরা 5 জন আসছি, আরিফ ভাই, সজল ভাই, জাকির, সজল, সাইফুল ভাই, মিম, আর হলো বাংলা ট্রেকারের পক্ষ থেকে এটা আসছি। এটার উচ্চতা আমরা মেপে পাইছি 682 মিটার আর 2238 ফুট। এই তো। আর হলো এই দাদার মাধ্যমে আসছি। দাদা নামটা জানি কি আপনার?
মুইলে
নইলে নইলে দাদা। আর হলো এই পাহাড়ের নাম হলো কি কওসুতং। ক হলো পান, আর সু মানে হলো সুং, সুং মানে হলো ঝিরি, পানের ঝিরি, তং মানে পাহাড়। তো পানের ঝিরির পাহাড়। এই পাহাড়ের এই পদদেশ ধরে অনেক পান গাছ হতো। এই কনসেপ্ট থেকে তারা এই পাহাড়ের নাম রাখে কওসুতং পাহাড়। তো এই হলো চিম্বুক রেঞ্জ। আর হলো আমরা আছি কওসুতংয়ের চূড়ায়। এই যে এই জায়গাটাকে সামিট পয়েন্ট বানানো হয়েছে। আর এই যে এটার মধ্যে এখন আমরা, দাদা দেন, দিয়ে দেন, সমস্যা নাই, এটা বোতলের ভিতরে দিয়ে দেন দাদা, হ্যাঁ ভিতরে দিয়ে দেন। আমরা কওসুতং পাহাড় থেকে যখন ব্যাক করতেছিলাম আর কি, তখন বৃষ্টি শুরু হয়, এজন্য আমরা আসার পথে আর কোনো ভিডিও করা যায় নাই। তো দেখেন আমরা আর বের হতে পারি নাই, বৃষ্টি অনেকক্ষণ ধরে চলতেছে। তো আমরা রেস্ট নিলাম, ফ্রেশ হলাম। আর এই দেখেন বৃষ্টি চলতেছেই, অনেক জোরে ঝুম বৃষ্টি হচ্ছে, এজন্য আর যাওয়ার কোনো অপশন নাই। আমরা এখন রুমেই আছি, দাদাদের রুমে, বুসিংপাড়ার রুম আর কি, বুসিংপাড়া কারবারের যে দাদার বাসা, তাদের বাসায় আছি এখন আমরা। তো এই হলো অবস্থা আমাদের, যে অনেক সময় ধরেই টানা 2-3 ঘন্টা ধরে আপনার অনবরত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য আর কি আমরা ইয়া করতে পারতেছি না, খুব ভালো একটা আর কি বের হওয়ার চান্স নাই, কারণ এখন বের হলে তো একে আপনার ইয়া পাবো, কি বলে এটারে, অনেক বেশি পরিমাণ যোগের ভয় আছে। আর আমরা যাবো যে ঝিরি ধরে যাবো আর কি, তো এই ভয়ে আমরা এখন বের হচ্ছি না। আর হলো এত বৃষ্টি, বৃষ্টিতে আসলে আমি শুধুমাত্র রেনকোট আনছি, আর ভাইরা আনে নাই, পলিথিন দিয়ে টাফ তাদের এভাবে যাওয়াটা, এই জন্য তারাও অ্যাভয়েড করতেছে। আপাতত আমরা রুমেই বসে আছি বুসিং পাড়ার। পরবর্তীতে যখন বৃষ্টি থামবে তখন আমরা ডিসিশন নেব যাবো কি যাবো না। এই দেখেন কি সুন্দর বৃষ্টি পাহাড়ে, অনেক জোরে বৃষ্টি হতেছে, ক্যামেরা আসলে বোঝা যাচ্ছে না।
ওয়াং ওয়াং লাই কোয়ার নং মাং দয়।
কুয়ার মানে হ্যাঁ
বৃষ্টি আছে, চাইতে পারবে না। এটা বলছে ওয়াং ওয়াং লাই কোয়ার নং মাং দয়।
হ্যাঁ, এই সামনে দাঁড়ান, সামনে আমি বলতেছি, এখানে দাঁড়ান, এখানে এখানে, এই এখানে দাদা, এই জায়গায়, এই জায়গায় বলেন।
না না।
বৃষ্টি আসছে যাইতে পারতেছি না, বৃষ্টি আসছে যাইতে পারতেছি না, কি হবে?
ওয়াং ওয়াং লাই নং কোয়ার নং মাং দয়।
হ্যাঁ মানে বৃষ্টি আসছে যেতে পারতেছি না। হ্যাঁ ঠিক আছে দাদা। এখন কত জোরে বৃষ্টি আসতেছে।
Mang
ইয়ামান্দই। এই তো সবাই এই জায়গায় আছে, খুব মজা। এই তো দিদি।